তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব ষষ্ঠ অধ্যায়ের, এই হচ্ছে সাতান্ন পৃষ্ঠা। তো সাতান্ন পৃষ্ঠাতে কি কি আছে? আছে ক নাম্বারে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। তারপরে খ নাম্বারে আছে সঠিক শব্দ দিয়ে শূন্য স্থান পূরণ করি। তারপরে গ নাম্বারে আছে বাম পাশের সাথে ডান পাশের মিল করি এবং ঘ নাম্বারে আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং ওমো নাম্বারে আছে বর্ণনামূলক প্রশ্ন। তাহলে আজকে আমরা সমাধান করব। সর্বপ্রথম সমাধান করব ক নাম্বার টিক চিহ্ন। প্রথমে এক নাম্বারে আছে পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? ক চার, খ পাঁচ, গ ছয়, ঘ সাত। তাহলে সঠিক উত্তর হবে ঘ সাত। দুই নম্বরে কি আছে? পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? ক এশিয়া, খ ইউরোপ, গ আফ্রিকা, ঘ ওশেনিয়া। তাহলে সঠিক উত্তর হবে ক এশিয়া। তারপরে আছে পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? ক এশিয়া, খ ইউরোপ, গ আফ্রিকা, ঘ ওশেনিয়া। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ ওশেনিয়া। তাহলে আমাদের টিক চিহ্ন কমপ্লিট। এখন আমরা চলে যাব দুই নম্বরের শূন্য স্থানে। তো এক নম্বরে আছে পৃথিবী সৌরজগতের একটি ড্যাশ। সৌরজগতের একটি কি হবে? গ্রহ। গয়রফলা হ গ্রহ। তারপরে পৃথিবীর ড্যাশ ভাগ জল। তাহলে কি হবে? পৃথিবীর চার ভাগের ভয়াকার গয়কার র চার ভাগের তিন, চার ভাগের তিন ভাগ জল। তো এখানে আমি চার লিখছি, তোমরা বাংলায় লিখে নিয়ে চয়কার চার ভাগের তিন তয় না তিন বা এইভাবে লিখলেও হবে। তারপরে তিন নম্বর আছে পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল ড্যাশ জলরাশি। তাহলে কি হবে? লবণাক্ত।
ল ব মধ্যে নয় আকার কয় তয় লবণাক্ত জলরাশি। তারপরে চার নম্বর আছে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ড্যাশ, তাহলে কি হবে? ভ্যাটিকান। ভয় জফলা আকার টয়রসি কয়াকার দন্তের না, ভ্যাটিকান। এটা কিন্তু ভয় জফলা আকার, তারপরে কিন্তু এই যে টয়রসি, এই যে জফলা, এই যে আকার, আর এই যে হচ্ছে রশ্মি, ভ্যাটিকান। তারপরে বাংলাদেশ ড্যাশ মহাদেশে অবস্থিত, তাহলে কি হবে? বাংলাদেশ, ওইখানে ভ্যাটিকান সিটি হবে, দন্তের রশ্মি টয়রসি সিটি। তারপরে এখানে আছে বাংলাদেশ ড্যাশ মহাদেশে অবস্থিত, বাংলাদেশ এশিয়া, এ তালবস্যরশ্মি অন্ত্যেস্তয় আকার, এশিয়া মহাদেশে অবস্থিত। তো তোমরা হাতের লেখা নাই বুঝতে পারো, আমি তোমাদের সরাসরি উত্তরই দেখাই। এই যে উত্তর হবে প্রথমে গ্রহ চার ভাগের তিন, লবণাক্ত, ভ্যাটিকান সিটি, এশিয়া। তো এই হচ্ছে উত্তর। তো এখন আমরা মিলকরণ করব, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। তো এখানে বাম পাশ, এখানে ডান পাশ, তো আমরা এখানে সংখ্যা দিয়ে নিই, তাহলে আমাদের মিলাইতে সহজ হবে। তো এখানে আছে অ্যানাকোন্ডা, তো অ্যানাকোন্ডার সাথে কোনটি মেলে? অ্যানাকোন্ডার সাথে মেলে দক্ষিণ আমেরিকা, এই যে দক্ষিণ আমেরিকা, তাহলে এটি হবে এক। দুই নম্বর আছে এস্কিমো, তো এস্কিমোর সাথে কি মেলে? উত্তর আমেরিকা, এই যে উত্তর আমেরিকা, এটি হবে দুই। পেঙ্গুইন, পেঙ্গুইনের সাথে কোনটি মেলে? অ্যান্টার্কটিকা, অ্যান্টার্কটিকা, এই যে। তারপর হচ্ছে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুর সাথে কি মেলে? অস্ট্রেলিয়া, চার। তাহলে আমরা মিলকরণ কমপ্লিট করলাম। এখন আছে সংক্ষিপ্ত প্রশ্ন এক থেকে তিনটি। পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? তাহলে চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই হচ্ছে উত্তর, পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? উত্তর, পৃথিবীর চার ভাগের তিন ভাগ জল আর এক ভাগ স্থল। দুই, পৃথিবীর বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। উত্তর, প্রশান্ত মহাসাগর হলো সবচেয়ে বড় এবং আর্কটিক মহাসাগর সবচেয়ে ছোট। তিন, দ্বীপ মহাদেশ কোনটি? উত্তর, অস্ট্রেলিয়া বা ওশেনিয়া হলো দ্বীপ মহাদেশ। তো এই ছিল আমাদের তিনটি প্রশ্নের সমাধান। তো তিনটি প্রশ্ন কমপ্লিট। এখন চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো বর্ণনামূলক প্রশ্ন আছে এক থেকে দুটি। তো প্রথমে আছে যে কোনো দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখি। দুই নম্বর আছে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। উত্তর, দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য, এশিয়া মহাদেশ, অস্ট্রেলিয়া, ওশেনিয়া মহাদেশ। তো এশিয়া মহাদেশের দুইটি লিখবো আমরা, এখানেও লিখবো। তো একটি হচ্ছে এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ এবং এটির অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশের হচ্ছে এটি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ। তারপরে এশিয়া মহাদেশের হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে অবস্থিত। তারপর এটি হবে এটি দ্বীপ মহাদেশ নামেও পরিচিত। ক্যাঙ্গারু এ মহাদেশে বিখ্যাত প্রাণী। তো এই হচ্ছে আমাদের এক নম্বরের সমাধান। এখন দুই নম্বরে আছে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। তো এর উত্তর, বাংলাদেশের উত্তর দিকে ভারত অবস্থিত, দক্ষিণ দিকে বঙ্গোপসাগর নামে জলভাগ অবস্থিত। বাংলাদেশের পূর্ব দিকে রয়েছে মিয়ানমার ও ভারত, আর পশ্চিম দিকে ভারত অবস্থিত। তো এই ছিল হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। তো আমাদের বর্ণনামূলক প্রশ্ন এক থেকে দুইটি আমরা কমপ্লিট করলাম সাতান্ন পৃষ্ঠার। তো এটি হচ্ছে আমাদের ছয় অধ্যায় কমপ্লিট। তো পরবর্তীতে অষ্টম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, কারণ এই চ্যানেলে সবার আগেই দু হাজার পঁচিশ সালের ভিডিও আপলোড করা হয়। তো আজকের মতো এই পর্যন্তই।